আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিসমিল্লাহ থেকে গোলাম রব্বানী। আজকের জন্য আপনার জন্য উইন্টার কিছু কালেকশন দেখাবো, যেগুলো নতুন আমাদের দোকানে আপডেট ঢুকছে। তো আপনার জন্য সরাসরি ভিডিওটা করে নিলাম। অনেক ইউজ পরিমাণ ডিজাইন দেখতে পাচ্ছেন, শীতের ইউজ পরিমাণ কালেকশন আমাদের ঢুকছে এবং আনকমন আনকমন ডিজাইনগুলো। ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা লং হইতে পারে। আসেন আমরা ড্রেসগুলো প্রত্যেকটা সোয়েটার আমরা দেখি এবং সাথে সাথে এগুলো পাইকারি দামগুলো জেনে নিই। দেখি এই ডিজাইনটা দেখাচ্ছি, এগুলো আপনার প্রিন্টের ভিতরে নতুন আসছে, এটার জন্য ভিডিওটা করে আগে গত ভিডিওর যেগুলো ছিল এগুলো সব বিক্রি হয়ে গেছে। আর এটা নতুন মালের ভিতর, নতুন ডিজাইনের ভিতর। তো এটার ভিতরে তিনটা কালার পড়বে, আর এটার রেট পড়বে হোলসেল প্রাইস 450 টাকা করে, জি 450 টাকা করে।
450 টাকা অনলি,
বিয়স তাড়াতাড়ি অর্ডার করবে, এটাও স্টক সীমিত জন্য, সীমিত সময়ের জন্য। এই এটা কালো একটা কালার হবে, আর একটা কালার হবে হলো রেড কালার। এই তিনটা কালার, রেট সেম 450 টাকা করে, হোলসেল প্রাইস 450 টাকা।
450 টাকা অনলি,
আচ্ছা, এটার সাথে আরেকটা প্রিন্ট দেখাবো, এটা অনেকগুলো কালার হয়, কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে হাতে মেরুন কালারটাই আছে। পরে এগুলো লাল, কালো, বিভিন্ন ধরনের বিস্কিট কালার, এগুলো কালার পাবেন। এটাও সেম রেট 450 টাকা।
450 টাকা।
বেশ, শেষে এইটা একটা দেখাবো পরের ডিজাইনটা, এটা এরকম বেল হবে, ঠিক আছে। এটা ইউজ পরিমাণ আমাদের অর্ডার আসলে আমরা দিতে পারি না, আবার নতুন আসি, তাই ভিডিওটা তাড়াতাড়ি করে নিলাম।
দুই পাশে বের হবে।
এবং এটা প্রাইসটা এখন বর্তমানে রেট যেটা পড়বে 500 টাকা করে, 500 করে আপনারা অনলাইনে এই ডিজাইনটা নিয়ে নিতে পারবেন 500 টাকা করে।
500 টাকা,
তো এটাগুলো অনেকগুলো কালার হবে, এটা ব্যাক সাইড। তো কালারগুলো আমি এখন আপনাদের দেখাবো। এটা ব্ল্যাক একটা কালার হবে, দেখেন এটা ব্ল্যাকের ভিতর এটা একটা কালার হবে। এখন আরেকটা দেখাবো মেরুন, এটা হলো গাঢ় মেরুনের উপর, মেরুন কালার, গাঢ় মেরুন, এটা ডিপ মেরুনের ভিতর এই একটা কালার হবে। আর একটা এখন দেখাবো, এটা হলো রেড কালার। আচ্ছা, রেড কালারের ভিতরে এই একটা দেখাবো, এটা সম্পূর্ণ লালের ভিতর। রেট পড়বে মাত্র 500 টাকা করে, 500 টাকা।
500 টাকা অনলি,
এটা হলো বিস্কিটের ভিতরে একটু গাঢ় বিস্কিটটা, ঠিক আছে। আর এখন লাস্ট দেখাবো, এটা হলো মেরুনের ভিতর হলো এটা সিঁদুর মেরুন, যেটা সিঁদুর মেরুনের কালার যেটা এটা। তো এটা রেট পড়বে 500 টাকা করে। স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি অর্ডার করবে, স্টক সীমিত সময়ের জন্য। বেশ, পরে দেখাবো আমরা এটা অফ হোয়াইটের ভিতরে এই ডিজাইনটা হিট, সুপার হিট মাল। এটা অনেকগুলো কালার হয়, আপাতত আপনাদেরকে এখন বর্তমানে আমি কয়েকটা কালার দিব। তো এটা হলো অফ হোয়াইটের ভিতরে, এটা রেট পড়বে 550 টাকা হোলসেল প্রাইস, আগের প্রাইসে।
অনলি 550 টাকা আগে দামে আছে।
হ্যাঁ, এটা ব্যাক সাইড হবে। তো এটার ভিতরে আপনার দুইটা গলা হবে, একটা গলা, তো এই গলার ভিতরে আরেকটা হলো আপনার ব্যান্ড গলা, এই দুইটা গলা, একটা বি গলা একটা ব্যান্ড গলা। তো আমরা দুইটাই আপনাদের দেখাবো। এটার ভিতরে আগে এটার কালারগুলো দেখাচ্ছি। এটা রেড কালার পেয়ে যাবেন, পেয়ে যাবেন ব্ল্যাক কালারের ভিতর, এই ব্ল্যাক কালারের ভিতর পাবেন, তারপরে পেয়ে যাবেন এটা সাদার ভিতর একটা পেয়ে যাবেন। এগুলো লং ফ্রি সাইজ, লং আপনার সব বয়সে মানুষ পরতে পারবে, ফ্রি সাইজ, সবার জন্য। এটা রেট পড়বে 550 টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস পড়বে 550 টাকা করে।
550 টাকা অনলি।
জি, এগুলো কালার হবে, ঠিক আছে। এরপরে আপনার ব্যান্ড গলার ভিতরে আমি যেটা দেখাবো বিএস, এটা আমার দোকানের অ্যাড্রেস।
পাঁচটা কালার আছে।
আমার দোকান নাম হলো বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি, 393/B, 111 নিচে স্টার মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।